হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ অঘ্রাণ মাসের সংক্রান্তি, তা আজকে কি বার বলো তো? রবিবার। আজকে ইতু পুজো আছে, আজকে শেষ সংক্রান্তিতে ইতু পুজো, তো তার জোগাড় করব কিছু। তো তার আগে স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা ভিডিওটা আজকে শুরু করেছি, ঘড়িতে বাজে এখন সাড়ে নটা। সাড়ে নটা থেকে আমার ভিডিওটা শুরু করছি। সবার স্নান হয়ে গেছে আমাদের চারজনারই। তোমাদের দাদা ভাই বেরোবে আজকে, একটু কনফারেন্স আছে অফিসের, সেখানে বেরোবে। রিক বেরোবে, ওদের কম্পিউটার সেন্টার থেকে প্রত্যেক বছর হয় মানে কম্পিটিশন হয়, কিসের বলো তো? শীতকালীন খেলা প্রতিযোগিতা। তো সেই জন্যই ওখানে যাবে ও। ওদের কম্পিউটার সেন্টারে সব স্টুডেন্টরা মিলে ওই প্রতিযোগিতাটা করে। আর আমিও করব ইতু পুজোর জোগাড়। তো তার আগে সকালবেলা সবার জন্য ইতু পালুনি আজকে। তাই আজকে কি করতে হয় বলো তো? আমাদের সুজি করতে হয়, সুজির পায়েস, তো সেটা করব। তার আগে এখন খাবো কি বলো তো? চলো দেখো, ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। তো এখন করে নিয়েছি সবার জন্য কফি। পুজোর আগে তো অন্য কিছু খাবো না, শুধু কফি খাবো। তো আমাদের চারজনের জন্য করে নিয়েছি এখন কফি। কফি খেয়ে যাব ঠাকুর ঘরে পুজোর জোগাড় করতে। স্নান করে প্রচন্ড ঠান্ডা লাগছে, তো কফিটা খেয়ে নিয়ে তারপর যাব। তো কফি খাওয়ার পরে রিক আনতে গেছিল ছেঁড়া পরোটা। রিক আর তোমাদের দাদা ভাই ছেঁড়া পরোটা খেয়ে দুজনাই বেরোবে, আর আমি যাব ঠাকুর ঘরের কাজকর্ম করতে। আমি চলেও গেছি ঠাকুর ঘরে। তো এটাই একটু ভিডিও করতে চলে আসলাম, আর ওদের খাবারটা ওরা বেড়ে নিচ্ছে সেটা দেখতে আসলাম। তাই দেখো রিকে আর তোমাদের দাদা ভাইয়ের দুজনারই খাবারটা বাড়া হয়ে গেছে, ওরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর এদিকে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, মা ঠাকুরের ফুলগুলো বেছে নিচ্ছে। এদিকে সমস্ত বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছে মা, এদিকে পুজোর জোগাড় করবে, আর আমি করতে যাবো এখন সুজি। তো দেখো রিক রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে মাঠে। তো পরছে ও জুতো, জুতো পরেও বেরোবে। তাকা একটু এদিকে। তো চলো ও যাক, তোমাদের দাদা ভাই বেরোবে, আমি কাজ সেরে নি, আমার দেরি হয়ে যাচ্ছে কাজে। ঠাকুরের আমার ফল বানানো হয়ে গেছে। তোমাদের দাদা ভাই মূলোটা আনতে গেছে, মূলোটা নেই বলে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, সুজি করবো। দেখো এখানে দু প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, ঘি আর খেজুরের গুড় দিয়ে করবো। তো চলো আমার কড়াইটা গরম হয়ে গেছে। তো এখানে ঘি গরম হয়ে গেছে, এবার সুজিগুলো দিয়ে দিচ্ছি। সুজিটা এখন ভেজে নিচ্ছি। দেখো তো দেখো সুজিটা আমার প্রায় লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এখানে নিয়ে নিয়েছি গরুর দুধ, তো দুধটা পুরোটাই দিয়ে দিচ্ছি।
দেখো খেজুর গুড়ের পাটালি দিয়ে করবো সুজিটা। সুজিটা গলা অবধি করে দেখো পাটালিগুলো আনা ছিল, দেখো দেওয়ার পর কি সব বেরোচ্ছে পাটালির ভেতর থেকে। গুড়ের মধ্যে কত কিছু নোংরা বেরোচ্ছে। আর এখানে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। তা দেখো আমার সুজিটা একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? পায়েস যেহেতু একটু পাতলা পাতলা রাখলাম, তো প্রথমে আমি আমাদের শিবেরটা তুলে নেব, তারপরে বাকিগুলো পরে তুলবো। তোমাদের দাদাভাই যাওয়ার আগে প্রসাদটা তাহলে নিয়ে যেতে পারবে। তা বন্ধুরা দেখো আমি চলে এসেছি শিব মন্দিরে পুজো দিতে, আর মা করছে ওপরের পুজো। তো চলো আগে পুজোটা করে নি তাড়াহুড়ো করে, তোমাদের দাদাভাই এখনই বেরোবে। আগে আমি শিবকে স্নান করিয়ে নিয়েছি, এখন দেখো চন্দন দিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের পুজো হয়ে গেছে ওদিকে করা, আর এদিকে আমার সব ভোগ বাড়া হয়ে গেছে। মা এখন করবে পুজো। এই দেখো সুজি বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো সব ফল মিষ্টি দিয়ে দিয়েছি। আর আজকে হবে ইতুর ভাসান, যেহেতু সংক্রান্তি তাই ইতু পুজোও হচ্ছে। এই দেখো তো মা করছে পুজো, মা পুজো করে নিক, আর আমি এই ফাঁকে রান্নাটা করি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.
Hit, এটা হিট কিন্তু হিট হলে চলে যাও আবার। হ্যালো, হাম হাম গুড়ি গুড়িতে প্রথম দেবযানী ঘোষ, দ্বিতীয় অয়ন্তিকা সাধু, থার্ড। সুন্দর সুন্দর গুলি পড়ে গেলে পিছনে যারা যাচ্ছিল গুলিটা নিয়ে নাও। হায় ভগবান, গুলিগুলো ফেরত দেবে, সবাইকে অনুরোধ করবো গুলিগুলো কুড়িয়ে ফেরত দেবে। মা যাও, আবার আস্তে আস্তে যাও, কিচ্ছু হবে না, চলে যাও।
তো বন্ধুরা ফিরে আসলাম একদম দুপুরের রান্নার পর। এখানে করে নিয়েছি আলুর দম, পাঁপড় ভাজা, আর রয়েছে খিচুড়ি। এই দেখো আতপ চালের খিচুড়ি, সাথে রয়েছে মূলো। কেন বলো তো আজকে আমাদের মূলোটা খেতেই হয়, তো ফ্যানে ভাতে খায়, ফ্যানে ভাতে আর করিনি, তো খিচুড়ির মধ্যেই মূলো দিয়ে দিয়েছি। তো এগুলো খাওয়া দাওয়া করে নেবো এখন। তাই দেখো আমাদের খাবারটা বেড়ে নিয়েছি খিচুড়ি। তোমাদের দাদাভাই তো নেই, আগেই বলেছিলাম, আমাদের তিনজনের খাবারটা বেড়ে নিয়েছি। তো এখন খেয়ে নিই আমরা, তারপর যাবো ঠাকুরটাকে ভাসান দিতে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে কটা বলো তো? দেখো চারটে পনেরো বাজে, চারটে পনেরো বাজে। তা এখন আমি যাব, আমার যে ইতু পুজোটা হয়েছিল এক মাস ধরে ইতুর ঘরটা ছিল ঘরে, তো সেই ঠাকুরটাকে এখন যাব ভাসান দিতে। তো চলো দেখতে থাকো, ভাসানটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে বাজাবো এখন শাঁখ। ঠাকুরটাকে নিয়ে বেরোনোর আগে শাঁখ বাজাতে হয়, তো সেটাই বাজাবো। তা দেখো একদম কাছ থেকে তোমাদের সাথে দেখাচ্ছি আমাদের ঠাকুরটাকে। এই সাইডে আর উঠবে না। তা দেখো আমরা ভাসান দিয়ে চলে এলাম, ঠাকুর ভাসান দেওয়া আমাদের হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি আমি আর ছেলে। দেখছো প্রায় সন্ধ্যের কাছাকাছি হয়ে যাচ্ছে।
নাও, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ।
তা আবার সন্ধ্যাবেলা ফেরত আসলাম। সন্ধ্যাবেলা ঠাকুর বিজয়া করে আসার পরে কি করলাম, আমাদের সন্ধে পুজো দিলাম। এর মধ্যে তোমাদের দাদা ভাইও চলে এসেছে। এখন করে নিয়েছি কফি। কফিটা আমার একদম রেডিও হয়ে গেছে। এখন আমি আমারটা নামিয়ে নেবো চিনি ছাড়া, তারপরে ওদেরটায় চিনি মেশাবো।
তা দেখো বন্ধু, নিয়ে নিয়ে দেখো চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমার কফি একদম রেডি, এবার নামিয়ে নেব। তো চায়ের সাথে নিয়ে নিয়েছি দেখো ক্রিম কেক আর বিস্কুট, একটা ছোট প্যাকেট আনা ছিল, তো সেটাই এখন খুলে নেব। আর বড় প্যাকেটগুলো আছে কোথায় দেখাবো, সব দেখাতেও পারবো না, পরে দেখাবো তোমাদের। তো দেখো এখন এই ছোট প্যাকেটটা খুলেই কফির সাথে খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি মানে আমার আর মায়ের জন্য এখানে লুচি করে নেব বলে ময়দা মেখে রেডি করে রেখে দিয়েছি। তবে এতগুলো লুচি মনে হয় লাগবে না। আর আলুর দম রয়েছে, দুপুরে আলুর দমটা খাওয়া হয়নি রয়েছে, তাই আলুর দমটা আর খাবো না। প্রসাদের পায়েস আছে সুজির, সেগুলো দিয়ে আমরা খেয়ে নেবো রাত্রে, আমাদের দুজনার খাওয়া। আর তোমাদের দাদা ভাই আর রিকের আছে রাত্রেবেলা নেমন্তন্ন বিয়ে বাড়ি, তো ওরা এখন রেডি হচ্ছে বিয়ে বাড়ি যাবে বলে, আর আমরা লুচিটা ভেজে নেব। তা রিক দেখো, রিক রেডি হয়ে গেছে, তোমাদের দাদা ভাই ওদিকে রেডি হয়ে গেছে, ওরা দুজনে এখন বিয়ে বাড়ি যাচ্ছে। তা দেখো এদিকে বেরিয়ে পড়ছে ওরা, আর আমি করবো এখন লুচি। তো দেখো লুচি ভাজতে আমি চলে এসেছি। ওরা বেরিয়ে যাওয়ার পর আমরা দুজনেই যেহেতু খাবো আর রাত করবো না, খাবারটা করে নিই, খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপর একটু কাজ আছে সেগুলো করব। তাই দেখো আমার আর মায়ের লুচি দুজনারই একদম রেডি হয়ে গেছে। আমি একটুখানি লুচিতে নেব বিট নুন, বিট নুন দিয়ে গরম গরম লুচি খেতে দারুণ লাগে আমার। তা আমি এখন একটু বিট নুন ছড়িয়ে নিচ্ছি, কারণ আমি সুজিটা খুব একটা বেশি খাবো না, একটুখানি খাবো। তো একটু একটু করে বিট নুন ছড়িয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে বিট নুন দিয়ে দারুণ লাগে আমার খেতে। আর মাকে দেবো এখন গিয়ে সুজি। তো এই যে মাকে দিয়ে দিয়েছি খেতে, আর আমি নিয়ে নিয়েছি আমার খাবারটা। চলো খেয়ে নিই এখন।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Character. So then, why?
তোমাদের দাদা ভাইরা তো বিয়ে বাড়ি গেছিলো, বিয়ে বাড়ির কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম, আমার জন্য তুলে এনেছিল সেটাই আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। আর এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, এটা কি জানো তো? এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের যে অফিসে আজকে কনফারেন্স ছিল বলেছিলাম না, তো সেখান থেকে ঘড়িটা দিয়েছে অফিস থেকে। তো দেখো ঘড়িটা শেয়ার করছি। তো এই দেখো বন্ধুরা, এই ঘড়িটা দিয়েছে অফিস থেকে, দেখতে পাচ্ছ? ছোট্টর মধ্যে বেশ সুন্দর ঘড়িটা দেখতে। এই দেখো পেছনটা। তা অফিস থেকে গিফট পাওয়াটা ছোট হোক আর বড় হোক, ওটাই বেশ আনন্দের। তো চলো আজকে অফিস থেকে যে গিফটটা পেয়েছে তোমাদের দাদাভাই, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন ঘড়িতে দেখো বাজে এগারোটা দশ। তো চলো আর ভিডিওটা বড় করব না, ইতু পুজো সব কিছু দেখালাম, রিকের স্পোর্টসেরও কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের দাদা ভাইয়ের অফিস থেকে দেওয়া, এই দেখো অফিসের নাম সমেত দেওয়া আছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে দিয়ে সবাইকে শুভরাত্রি।